দাওরা হাদিস ফারেগ হয়েছে, কিন্তু ভালো যোগ্যতা সম্পন্ন আলেম নয়। আর সেই দেওবন্দে হাজারো হাজার ওলামায়ে কেরাম আমাদের বাংলাদেশে আছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম বলেছেন, "হে সাদ, তুমি দেওবন্দ পড়েছো, আমরা বাংলার ওলামায়ে কেরাম, আমরাও দেওবন্দ পড়েছি। তুমি দেওবন্দ আসো, আসার পরে যে তুমি যদি যে ভুল করেছো, সেই ভুলের জন্য যদি ক্ষমা চাও, মাফ চাও এবং তওবা করো, দেওবন্দের তোমার উস্তাদরা, আমাদের দেওবন্দের উস্তাদরা তোমাকে যদি মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আমরাও তোমাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব।" সুতরাং আজ পর্যন্ত সে শয়তানের প্ররোচনায় পড়ে আজ পর্যন্ত দেওবন্দ মাদ্রাসা আসে নাই, মাফ চায় নাই, তওবা করে নাই। মাফ না চাওয়া, তওবা না করা শয়তানের একটা চক্রান্ত। আপনারা জেনে রাখুন, 18 সালে সেই টঙ্গীর ময়দানে হামলা করে আমাদের ভাই এক ভাইকে শাহাদত বরণ করেছিল, হাজার হাজার ভাইকে রক্তাক্ত করেছিল। এবং সেই দিন আমরা ঢাকা তখন থাকতাম, জানতে পেরেছি এক রাত্রে তারা 2.5 কোটি টাকা তারা খরচ করেছে। এই টাকা আসতো কোত্থেকে? সেই টাকা হচ্ছে ইসরায়েলের টাকা। সেই ইসরায়েলের চামচা, সেই চামচার জন্ম বাংলার মধ্যে থাকতে পারে না। আবার এবার যে 18 তারিখ হামলা করেছে, সেই দিনও আমাদের যে সমস্ত ভাইয়েরা সেই টঙ্গীর ময়দানে ছিল, তারা বলেছে, আমরা দেখতে পেয়েছি অনেক জিন্সের প্যান্ট, জিন্সের গেঞ্জি পরে এবং হাতে পিস্তল নিয়ে এসেছে, ভাড়াটিয়াদেরকে নিয়ে আসছে আমাদেরকে মারধর করার জন্য। আমাদের চার ভাইকে শহীদ করেছে এবং অনেক ভাইদের রক্তাক্ত করেছে। আপনারা জাগুন, জাগুন, সেই এটাকে যদি সংশোধন না হয়, তওবা না করে, আমরা তাদের জন্য আরো কঠোর প্রোগ্রাম দিব।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা হাফেজ এমদাদুল্লাহ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত তাড়াইল সকল উপজেলার মাদ্রাসা এবং দল মত নির্বিশেষে সকলে আমরা একত্রিত হয়েছি শুধু একটি জিনিসকে নিয়ে, যে আমরা 18 তারিখে যে নৃশংসভাবে আমাদের চারজন ভাইকে শহীদ করেছেন, ওই শহীদের প্রতিবাদে যেন এতাহাতিরা এই দেশে যেন স্থান না পায়, ওই দেশের এতাহাতি যারা আছে তারা এই দেশ থেকে যেন এমনভাবে পালায়ে চলে যায়, এমন ভাবে একটি কাজ উদ্বোধন করার জন্য সকল ধরনের নেতৃবৃন্দরা যেন আমরা একত্রিত হইতে পারি, সেই কথা আমি ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অতি সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি হযরত মাওলানা আবু বকর সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বস্তরের মুসলমানেরা, আপনারা এখানে আছেন, আপনারা জানেন কোন উদ্দেশ্যে আছেন। এই যে টঙ্গীর ময়দানে আমাদেরকে আক্রমণ করছে, আমাদের ভাইদেরকে শহীদ করছে, হ্যাঁ, তারা এরকম ভাবে শহীদ করছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ হলো, প্রত্যেক গ্রামের মধ্যে তিনটে চারটে করে মসজিদ আছে, যাতে এই এতাতিরা নামাজ পড়ার জন্য ঢুকতে পারে, কিন্তু কোনো হাদিসে মুন্তাখাব এই কিতাবটা যাতে, সাদের কিতাবটা যাতে এরকম ভাবে তালিম না করতে পারে, এই জন্য আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, তৌহিদি জনতা, আসলে আমরা জানি আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। কোরআন ও হাদিসের ভাষায় যারা হত্যায় জড়িত হয়েছে, তাদের সবার থেকে কেসাস ওদেরকে হত্যা করা। আমি আইন যারা এই চালান, যেমন উপজেলা টেউনু সাহেব এবং ওসি সাহেব, ওনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এদেরকে 48 ঘন্টার ভিতরে আপনারা ধরে এনে ওদেরকে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য জোর আবেদন জানাচ্ছি। আর কথা হলো, এই এতাতিরা সাথে আমরা কেউ কোনো ধরনের লেনদেন করিব না, আত্মীয়তা সম্পর্ক রাখা যাবে না, এদের পণ্য বিক্রয় করা, নিয়ে বিক্রয়ের জিনিস আনতে পারবো না, এবং কোন মসজিদে তাদের জায়গা দেওয়া যাবে না। কোন মসজিদে নামাজ পড়ার জন্য গেলেও এই খুনিদের থেকে কারো ধরকে বা ধরকে তাদেরকে বাহির করে দিবেন, কারণ অমুসলিম মুসলমানদের কাতারে দাঁড়াইতে পারে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কথার চেয়ে কাজ বেশি করার তৌফিক দান।
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, এই যে যারা দেখতেছেন, শেখ হুজুর, আমাদের ফৈজুদ্দিন হুজুর, আব্দুল্লাহ হুজুর, এ তাড়াইলের প্রখ্যাত বড় বড় 10-15 জন আলেম উলামা আছে। দিন কি এরা বুঝে না এ তাড়াইলের বাচ্চাটা আদর্শ লোক এরা বুঝে দিন? আলেমরা বুঝে না। আমরা ওদের সাথে থাকবো। আজকে সূর্য ডুবার আগে ওরা যদি হুজুরদের হাত ধরে তওবা আস্তাগফিরুল্লাহ করে যদি মাফ না চা, সুন্দর মতো ধরে কুলো করে থানার ভিতরে দিয়ে আসবো। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শফিকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মিজান ভাইয়ের বক্তব্যের সাথে একমত। এরপর কিছু হবে না, এরপর কিছু মানবো না। আমার পার্শ্ববর্তী গ্রামে একটা লোকের কারণে দুইটা মাদ্রাসার ছাত্র উস্তাদরা জিম্মি থাকে। একে ধরতে হবে, না হয় এই সন্ধ্যার আগে তওবা করতে হবে। নামটা আমি বলবো না, নামটা আমি বলবো না, তাকে ধরতে হবে, গ্রেফতার করতে হবে। আপনারা জানেন, 18 সালে এই কুলাঙ্গারের কারণে আমার মাদ্রাসার পাশের মাদ্রাসার ছয়টা ছাত্রকে বহিষ্কার করেছিল। আপনারা এবার শুনেছেন, এই মাদ্রাসা থেকে এই কুলাঙ্গার ফুসিয়ে ফুসলাইয়ে কিছু ছাত্রকে টঙ্গীর ময়দানে হাজির করেছে। তার বিচার অবশ্যই করতে হবে, আর এই সন্ধ্যার আগে তাকে তওবা করতে হবে। যদি তওবা না করে, আমিও মিজান ভাইয়ের বক্তব্যের সাথে একমত।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা বুরহানুদ্দিন সাহেব।
الحمد لله على كل حال، أما بعد. था वहदत जिस काफिला का नजरिया, था वहदत जिस काफिला का था नजरिया, बन गया दुश्मन से तागूत की इशारा। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দিব না, প্রস্তাব রাখবো। 1 নম্বর প্রস্তাব হচ্ছে, উসুলুদ্দিনের আলোকে, কোরআন সুন্নাহ ইজমা ও কিয়াসের আলোকে যারা বিভ্রান্ত, এদের কাছে আমাদের ওলামাদের পক্ষ থেকে দাওয়াত নিয়ে যাওয়া, এদেরকে দাওয়াত দিয়ে ইসলাহর কাজটা সম্পন্ন করা। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে, সরকারকে বলবো, টঙ্গীর ময়দানে নৃশংসভাবে আমাদের যে সব ভাইদেরকে হত্যা করা হয়েছে, সুষ্ঠু তদন্ত করে উপযুক্ত বিচারের ব্যবস্থা করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এক মূর্খ লোক এক চিল্লা দিয়ে আসার পরে বলতেছে, আর দুইটা চিল্লা যদি দিতে পারি, জাওয়ারের মৌলানা কুদ্দুস সাহেবকে ফিস করে এলাম। এরা দাওয়াত দিলে আমরা এরা দাওয়াত দিব, যে অবস্থা। কয়েকদিন পরে ফয়জুদ্দিন সাহেব হুজুররে কইব, "হুজুর, আপনি তো সারা জীবন নিজের কামই করছেন, এখন 3 দিনের লাগি আল্লাহ রাস্তায় বের হন।" কাজেই এই কুলাঙ্গারদেরকে অ্যারেস্ট করতে হবে। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সমবেত হয়েছি, যেই বিষয় নিয়ে সমবেত হয়েছি, মুসলিম পরিচয় দিয়ে মুসলমানদেরকে হত্যা করা, সেটা আমরা দেখেছি। এবং এদের কার্যক্রম যেগুলি, সেগুলি অনেকেই বলেছেন। বিগত 18 সালে যে সমস্যাটা হয়েছিল, এটা অনেকেই জানেন। ছোট বাচ্চারা যারা নাকি কোরআন পড়তো, হেফজখানায় পড়তো, এদেরকে কোরআনের উপরে ছেড়ে দেওয়া হইতো উপর থেকে। সাথে সাথে এদেরকে বলা হচ্ছিল যে ওরা এরকম যে ওই বাচ্চাদেরকে পিটাইতো আর বলতো যে সাদ সাহেবকে তোর বাবা, এইগুলিও বলা হয়েছিল। আর আজকে এখন যে বিষয়টা হচ্ছে, সেটা আপনারা সবাই অবগত আছেন। আমরা এদের সাথে লেনদেন, কাজকর্ম এবং মিলান ভাই যে বলেছেন যে আমরা তাদেরকে প্রত্যেকটা মসজিদে তাদেরকে কোনো কাজ করার জন্য দেওয়া হবে না, কিন্তু মসজিদে যদি তারা নামাজ পড়তে আসে, ইমাম সাহেবের কাছে বা আমাদের মুরব্বীদের কাছে তওবা করে মাফ করে মাফ চেয়ে নেয়, তখন আমরা তাদেরকে আমরা বুকে টেনে নিয়ে যাব। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন হযরত মাওলানা সাদিকুর রহমান সাহেব।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। আমি আলোচনা